নমস্কার বন্ধুরা, এফ এম cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার চ্যানেলে আমি সুজির রেসিপিটি বেশি দিয়ে থাকি, তবে সবই ঝাল ঝাল রেসিপি দিয়েছি। আজকে মিষ্টি রেসিপি দেওয়ার চেষ্টা করেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্যে আমি নিয়েছি খানিকটা কোরানো নারকেল আর নিয়েছি এরকম খেজুরের গুড়ের পাটালি। আমরা এটাকে পাটালি বা পাটালি বলি, আপনারা কি বলেন জানি না। এবার এটাকে একটু গেটারে গেট করে নিচ্ছি। এভাবে গেট করে নিলে সফট হয়ে যাবে আর নারকেলের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। দেখুন সম্পূর্ণটা গেট করে নিয়েছি। এবার নারকেলের সঙ্গে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড় আর নারকেল ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা রেখে দেব। দিয়ে এদিকে আমি সুজির একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন দশ টাকা প্যাকেট, এক প্যাকেট সুজি আমি নিয়ে নিয়েছি। এবার একটা কাপে করে মেপে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই কাপে করে মেপে নিচ্ছি। প্রথমে এক কাপ হয়েছে, তারপরে অল্প একটু বেঁচে আছে সেটাও মেপে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এক কাপের থেকে একটু বেশি হয়েছে, এটা ওজনে দেড়শো গ্রাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দেখুন নিয়েছি দুধ। দুধটা আগের থেকেই আমি জাল করে রেখেছিলাম। এবার ওই কাপ মেপেই আমি দুধ নিয়ে নিয়েছি। দেখুন প্রথমে এক কাপ দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা অল্প অল্প করে দিয়ে আমি এর ভেতরে দেব আর মিশিয়ে নেব। বন্ধুরা, সম্পূর্ণ দুধটা আমার দেয়া হয়ে গেছে। এবার দেখুন আর একটু দুধ নিয়ে নিয়েছি। যতটা বেশি সুজি নিয়েছিলাম ততটা পরিমাণ দুধ আমি নিয়ে নিয়েছি। তাহলে আমি যতটা সুজি নিলাম ততটাই দুধ নিয়েছি। নিয়ে এবার এই দুধটুকু দিয়ে আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটা খুবই পাতলা হবে না, একটু ঘনই হবে, তাই এইটুকু দুধও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা রেস্টে রেখে দিলে আর একটু বসে যাবে, তাহলে ব্যাটারটা আরও ঘন হয়ে যাবে। তাই এরকমভাবেই মেশাতে হবে। মাপটা ঠিক রাখবেন, যতটা সুজি দিতে হবে ততটাই দুধ দিতে হবে। এবার দেখুন ঢেকে আমি রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্যে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম খানিকটা জল। এবার জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। একটা ঢাকনা চাপা দিয়ে আমি জলটা গরম হতে দিয়ে দিলাম। এদিকে আমি নিয়েছি এরকম তিনটে বাটি, একটা বাটি বড় আর দুটো ছোট। এতে আমি আজকে ভাপা পিঠেটা বানাবো। এবার দেখুন অল্প একটু করে তেল নিয়ে নিলাম। নিয়ে এইভাবে আমি ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, তাহলে এই ভাপা পিঠেগুলো ওঠার সময় কোনো অসুবিধা হবে না।
এবার দেখুন দশ মিনিট রেস্ট হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি যে কেমন ব্যাটারটা হয়েছে। দেখুন ব্যাটারটা একদম ঘন হয়ে গেছে, এরকম ঘনত্বটাই থাকবে। এইবার আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে, বেকিং সোডা কিন্তু নয়। এবার বেকিং পাউডার আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারে আমি দুধ ব্যবহার করেছি, আপনারা যদি চান জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে ভাপা পিঠের টেস্টটা খুবই ভালো হয়। বন্ধুরা, এবার আমি এক হাতা করে ব্যাটার এই বাটির ভেতরে প্রথমেই দিয়ে দিয়েছি। এবার এখান থেকে এই নারকেল নিয়ে অল্প অল্প করে এই ব্যাটারের ওপরে প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমেই বন্ধুরা বাটিতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিতে হবে, তারপরে এই নারকেল কোড়া ওপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, তিনটে বাটিতেই আমি এইভাবে নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এই ব্যাটার থেকে আমি আবার এর ওপরে দিয়ে দিচ্ছি। এবার এই ব্যাটারগুলো দিয়ে আমি বাটি ভর্তি করে দেব। অল্প একটু বাটি ফাঁকা রাখতে হবে, দিয়ে ব্যাটার দিয়ে এই বাটিগুলো ভর্তি করে দিতে হবে যাতে নারকেল কোড়াগুলো ঢেকে যায়। এরকমভাবে দেখুন সব কটা বাটি আমি ব্যাটার দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি এই বাটিগুলোকে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভেতরে কোনো হাওয়া ঢুকে থাকবে না, স্টিম হওয়ার সময় খুবই জালিদার হবে। এবার দেখুন নিয়ে নিয়েছি খানিকটা চেরি ফল আর নিয়ে নিয়েছি কিশমিশ। এইগুলো এবার আমি একটু সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, এগুলো সাজিয়ে দিলে দেখতে খুবই ভালো লাগে। এইভাবে আমি একটু সাজিয়ে দিচ্ছি, আপনাদের খুশি মতো আপনারা যে কোনো জিনিস দিয়ে গার্নিশিং করতে পারেন। বন্ধুরা, বর্ষার বৃষ্টি তো শুরু হয়ে গেছে, তাই একটু পিঠে করার ইচ্ছা হলো, এরকম ভাপা পিঠে আজকে তাই তৈরি করে নিলাম। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই পিঠে খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি এই ভাপা পিঠেটা তৈরি করলাম। দেখুন বন্ধুরা, সবকটা বাটিতেই আমি গার্নিশিং করে নিয়েছি। এবার আমি থালাটা আলগা করে নিচ্ছি। দেখুন থালাটা তুলে নিয়েছি, জল একদম ফুটে গেছে। এইবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, এর উপরে বসিয়ে দিলাম ঝাঁঝরি একটা থালা। এইবার একে একে এই বাটিগুলো আমি এই থালার উপরে বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাটিগুলো সব বসানো হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে এটাকে ঢেকে দেব।
বন্ধুরা, থালা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি এটা দশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার দেখুন ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ভাপা পিঠেটা ফুলে কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি একটা এরকম কাঠি দিয়ে দেখে নিচ্ছি যে ভেতরটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, একদম ক্লিন এসছে, তাই ভাপা পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। দেখুন একে একে সবকটা বাটি আমি এই থালার উপরে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি এগুলোকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে আপনাদের তুলে দেখাচ্ছি যে এই ভাপা পিঠেগুলো কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রথমে এই চারিদিকটা এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলাম, তারপরে থালার উপর রেখে এভাবে একটু ট্যাপ করলে দেখুন বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, একটা তোলা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি আর একটাও তুলে নিচ্ছি। এইভাবেই চারিদিকটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি তুলে নেব। যদি হাত দিয়ে না হয় তাহলে এইভাবে একটা চাকু দিয়ে চারিদিকটা একটু ছাড়িয়ে নেবেন, তারপরে থালার উপর রেখে এভাবে ট্যাপ করলেই উঠে আসবে। দেখুন বন্ধুরা, এটাও উঠে এসছে, এটাও কত সুন্দর হয়েছে। এবার আমি এটাও তুলে নিয়েছি। এবার সব কটাই আমার তোলা হয়ে গেছে। দেখুন আমার ভাপা পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে আর কতটা ফোলা ফোলা হয়েছে। এবার আপনাদের আমি কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এই পিঠেটা এবার কেটে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে ভালো।